জাহেলদের সঙ্গে তর্ক বিতর্ক নয়। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সালাম দিয়ে সে বিদায় নেব, তর্ক বিতর্কে জড়াবো না। জ্ঞানী মানুষ চুপ থাকে বেশি, কথা বলে কম, কাজ করে বেশি। আর যারা মূর্খ তারা কথা বলে বেশি। এই জন্য আমাদের কথার পরিমাণ বেশি হবে না কম হবে? আমলটা হবে বেশি। আমার বন্ধুগণ, নাম্বার 3 হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাত জেগে জেগে যারা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দে, জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 4 হলো জাহান্নাম থেকে বাঁচার যারা প্রার্থনা করে। নাম্বার 5 হলো যারা অপচয় না করে। আয়াত বলার সময়গুলো পাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে, একটু পয়েন্ট আকারে কথাগুলো বলে যাচ্ছি, একটা আক্ষরিক কথাগুলো বলে যাচ্ছি আমার বন্ধুগণ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা অপচয় করবে না। এরপরে যারা ওয়ালাম ইউসরিফ ওয়ালাম ইয়াকতুর ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এরপরে আল্লাহ ছাড়া যারা অন্য কাউকে না ডাকবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকার মতো কিছু বদমাইশ আমার দেশে আছে না নাই? আছে। কি বাবা, কি বাবা, কি বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবা আছে না নাই? আছে না নাই? আছে। কোন বাবার নাম ধরে ডাকা যাবে না। আমরা বাবা ডাকবো না আল্লাহ ডাকবো? আসলে কি ডাকবো বলেন? আল্লাহ ডাকবো। অপচয় করা যাবে না, মিতব্যয়ী হতে হবে, আল্লাহ ব্যতীত কাউকে ডাকা যাবে না। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, হত্যা করা যাবে না। ওয়া লা ইয়াজনুন, জিনা করা যাবে না। জিনাটা কাকে বলে? বউ ছাড়া অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়ায়, এটা কি কি বলে? জেনা বলে। জেনা করতে মানা করেছেন তিনি আমার কে? আসতে বলেন তিনি আমার কে? এই যে নাটকে নায়ক নায়িকা যে চুমাচুমি খায়, এটা বুঝি মোহাব্বতে। এটা কি? এটা কি বল? এটা কি বলেন? জেনা। আচ্ছা, যদি কেউ অভিনয় করে যদি বিষ খায়, ও কি বেঁচে থাকবে? অভিনয় করে যদি কেউ বিষ খায় বেঁচে থাকবে নাকি? বেঁচে থাকবে। অভিনয় করে যদি কেউ বিষ খায় সত্যি সত্যি যেমন সে বাঁচে না, তেমন অভিনয় করে যারা পরপুরুষ পরনারী এক জায়গায় থাকে তাদের ঈমান থাকে না। ওয়ালা ইয়াজনুন, সেই অভিনয় করা যাবে না যে অভিনয় করতে গিয়ে ঈমান হেরে যাবে। তোমার প্রিয় নায়ককে খান আছে না? এরকম কিছু বেকুব আছে না? কিসের তোমার প্রিয় নায়ক? তোমার কোনো প্রিয় নায়ক হতে পারে না। যে নায়ক ঈমান নষ্ট করে সেই নায়ক তোমার কোনোদিন সেলিব্রিটি হতে পারে না। কারণ যার সঙ্গে আপনি মহব্বত রাখবেন, হাসরে তার সঙ্গে আপনাকে উঠতে হবে, এটা মাথায় রাখতে হবে। এরপর নাম্বার 10 হলো তওবা করা। কি করা বলেন তো? তওবা করা। তওবার রাস্তা এখন আছে না নাই? সবাইকে তওবা করতে রাজি আছেন তো? তওবা করবো কার কাছে? এই মাহফিল যেন আমাদের জান্নাতের কারণ হয়, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, নাম্বার 11 হলো ঈমান যারা আনবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া সালিহান। নাম্বার 12 হলো নেক আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, যারা নেক আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত বান্দার সাইয়্যাতকে, পাপকে আমি আল্লাহ হাসানাত দিয়ে, সাইয়্যাতকে হাসানাত দিয়ে আমি পরিবর্তন করে দেব, গুনাহগুলোকে সওয়াব বানায় দেব। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে, ভালো আমল করলে গুনাহ কি হয়ে যাবে? সওয়াব বানায় দিবেন। তিনি আমার কে? তিনি আমার কে? মানে ফেলকে কি করে দিবেন? তিনি ফেলকে কি করে দিবেন? পাশ করে দিবেন। শুধু তওবা করা, ঈমান আনা, আমলে সালেহ করা। নাম্বার 13 হলো রহমানের যারা বান্দা হবে, ইবাদুর রহমান যারা হবে, তারা কখনো মিথ্যা সাক্ষী দেবে না। নাম্বার 14 হলো অনর্থক কোনো কথা কর্ম সে করবে না। নাম্বার 15 হলো পরিবার, স্ত্রী, সন্তানদের জন্য হরদম দোয়া করবে, পরিবারকে সময় দেবে তারা। মান নাজা ইয়া রাসূলুল্লাহ আমসিক আলাইকা লিসানাক ওয়া লিসাকা বাইতুকা বিকা আলা খাতিআতিক। আমার বন্ধুগণ, ওই সমস্ত বান্দাগুলো চোখের পানি ফেলে ফেলে সন্তান পরিবারের জন্য দোয়া করবে। এই দোয়াটা আমরা সবাই মুখস্থ করব। সবাই বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে বলুন আল্লাহু আকবার। এই দোয়াটা আমরা সবাই করব পরিবারের জন্য। আল্লাহ আমার সন্তানগুলোকে তুমি আল্লাহ মুত্তাকিদের নেতা বানাও। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, সর্বশেষ ওই সমস্ত বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘোষণা করেছেন। সর্বশেষ গুণটা হলো যে বান্দার মধ্যে ধৈর্য থাকবে। কি থাকবে? এই যে বসে বসে আছেন, এটার নাম কি? এটার নাম কি বলেন? ধৈর্য। আচ্ছা, একটা সংসার করতে গেলে ধৈর্য আগে না সংসার আগে? স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয় কিনা বলেন? এখানে ধৈর্যের দরকার আছে না নাই? স্বামীর ধৈর্য বেশি ধরা দরকার না বউয়ের ধৈর্য বেশি ধরা দরকার? অনেক চুপ করে আছে, হুজুর বউয়ের দিকে দিয়ে দেন। হ্যাঁ, বলেন বলেন, খুব চালাক দেখতেছে সবাই। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে কার বেশি? দায়িত্ব বেশি কার? বউ যদি হাজার কোটি টাকার মালিক হয়, খাওয়াবে কে? কে খাওয়াবে বলেন? যদি বউ এক টাকা নাও দেয়, কিচ্ছু বলতে পারবেন না, কিছু বলার ক্ষমতা নেই। আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, বউকে আপনার খাওয়াতে হবে, বউকে আপনার খোরপোশ দিতে হবে, সন্তানকে আপনার লালন পালন করতে হবে। সন্তান লালন পালন করা আপনার জন্য ফরজ, বউয়ের জন্য ফরজ না। এটা কে দিয়েছেন? এই জন্য দায়িত্ব বেশি, তার ধৈর্য কম দরকার না বেশি দরকার? কিন্তু সে ধৈর্য কি আছে? রাগের ঠেলায় গরুর লাঠি দিয়ে বউর পিটায়, এরকম স্বামী তো দিনাজপুরে নাই। হ্যাঁ, আজকের ওয়াজে আমার মায়েরা খুব খুশি, হুজুর আবার আসেন, খুব খুশি, ওনাদের পক্ষে খুব যাচ্ছে।
বউকে পিটায়। যারা সন্তানদের সামনে বউকে পিটায়, বড় হলে ওই সন্তানগুলো ওর বাপকে পিটাবে। কথা বোঝেন না? কথা কি বুঝতেছেন আপনি? আপনি পরিবেশ নোংরা করবেন, আপনার সন্তান কি পরিবেশ ভালো করবে? আপনি বউকে পিটাবেন কেন? আপনার বউ যত খারাপ হোক না কেন, পিটাইয়া মানুষকে আপনি ভালো করবেন কেন? আপনার ব্যক্তিত্ব আছে না? আপনার তো ব্যক্তিত্ব আছে, আপনার চোখের ভাষা বলে দেবে আপনার স্ত্রী আপনার কাছ থেকে কি চায়। আল্লাহু আকবার বলে। ব্যক্তিত্ব সম্পূর্ণ নিজে হতে হবে। কিন্তু আপনি গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকবেন, আপনার দাম থাকবে কেন? এরকম গাঁজা খাওয়ার স্বামী আছে না নাই? মদ টদ খাইয়া রাত 3টার দিকে এসে কয়, এই ওঠ, খোল, ভাত দে, শুয়ে পড়বো, ভালো লাগে না। আছে না নাই? তো এরকম চরিত্র হলে তো বউ কি করবে? আর বউ মনে মনে কয়, এই বুড়া মরবে কোন দিন? ঠিক না। আমার দেশের মারা অনেক ভালো, আমরা ভালো করতে পারিনি। এটা জরিপ করলে বোঝা যায়, গোটা দুনিয়া ঘুরলে বোঝা যায়। মালয়েশিয়াতে একটা হোটেলে বসলাম, মালয়েশিয়ায় স্বামী স্ত্রী একসঙ্গে খাইতে বসছে, হ্যাঁ, বাচ্চা টাচ্চা সহ। স্বামীর বিল স্বামী দেয়, বউয়ের বিল বউ দেয়। কি কথা কি বুঝেছেন? হোটেলের স্বামীর বিল স্বামী দেয়, বউয়ের বিল বউ দেয়। আমরা গোটা দুনিয়া ঘুরি দেখি তো, আমার দেশের মায়েরা রান্না বান্না থেকে শুরু করে সন্তান লালন পালন থেকে শুরু করে যা করে অনেক করে। মনে মনে ভাবতেছেন, হুজুর দিলেন তো, বাড়িতে যায় তো আমরা কামসারা, আমাদের তো কামসারা, এরকম ভাবতেছেন নাকি আপনারা? না, এটা ভাবা যাবে না। আপনি সম্মান দিবেন, আপনি সম্মান পাবেন। একটা মেয়ে আপনার ঘরে যার মেয়ে আছে, একটা মেয়েকে ছোট থেকে শিশু থেকে বড় করে যৌবনের পদার্পণ হওয়ার পরে এই আদরের সন্তানটাকে বিয়ে দিলেন, বাপ হারা হলো, মা হারা হলো, অন্যের ঘরে চলে গেল, স্বামীর কাছে গিয়ে যৌবন জীবন সব উজাড় করে দিল। আর কি চান আপনি? আর চানটা কি আপনি? যার মেয়ে আছে সে বোঝে এই বিষয়গুলো, যার মেয়ে নাই সে কখনো বুঝবে না, সে গরু। আছে না নাই? যার মেয়ে আছে সে বুঝে এগুলো। চিন্তা করেন, একটা মেয়ে সারা জীবন, বলেন তো তার নিজের কোনো ঘর আছে? বলেন তো একটা মেয়ের কি নিজের কোনো ঘর আছে? ছোটবেলায় মার কোলে, বাবার কোলে, বড় হয়ে গেলে কার কাছে? কার কাছে বলেন? স্বামী মারা গেলে আবার কার কাছে? ছেলেদের কাছে। এইভাবেই তাদের সময়টা পার হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা তাদেরকে কত সম্মান দিয়েছেন, আমরা সম্মান করব, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট দিয়ে ফেললাম অনেক মনে হয় নাকি? আচ্ছা, তাহলে ধৈর্য ধরবে কে আগে বেশি?
হ্যাঁ, কি ধৈর্য! রাগের ঠেলাকে শোন, আমার বোঝা শেষ, তোর সঙ্গে আমার সংসার হবে না, হবে না তোর সঙ্গে সংসার। সেই মালয়েশিয়া থেকে, দুবাই থেকে ফোন দিয়া, মানে অনলাইনে ভিডিও কলে শোন, তোর সঙ্গে আমার সংসার হবেই না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক। কত কইছে? 100। তালাক টালাক দিয়া হুজুরের কাছে এসে কাইত হয়ে পড়ে, হুজুর কাম তো সারা হুজুর, আমার মেয়ে দুইটা আছে, দেখেন তো ফতুয়াকে উল্টান যায় নাকি হুজুর? আছে না বলেন তো, আছে না? আছে কিনা বলেন? এই যে রাগটা করলেন আপনি, এই যে আপনি বিশাল বড় অপরাধ করে ফেললেন, রেগে গেলেন, হেরে গেলেন, তালাক টালাক দিয়ে এখন পরে এসে বলে হুজুর একটা জিজ্ঞাসা, কি রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? দেখছেন কত বড় বদমাইশি প্রশ্ন দেখেন। আচ্ছা, তালাক কি কেউ মহব্বত করে দেয়? বউকে আস্তে করে ডাক দিয়ে পাশে বসায় বলে, বউ রাগ করো না, তোমার না তালাক দিলাম, এরকম করে তালাক দেয় নাকি? তালাক কি মহাব্বত হয় না রাগে হয়? বলেন, তালাক কি মহাব্বত হয় না রাগে হয়? তা আপনি এগুলো করবেন কেন? আচ্ছা, যদি কেউ রাগ করে কাউকে গুলি করে, ও কি বাঁচবে না মরবে? কেন রাগ করছে? রাগ করে মারছে। এই জন্য বি কেয়ারফুল, আপনার হাতে আপনার মুখে আইন আছে, তালাক শব্দ কখনো মুখে আনতে দেওয়া যাবে না। তালাকের সিস্টেম আছে না নাই? একটা সূরাই আছে, সেই সূরা আগে পড়বেন, এরপরে তালাকের চিন্তা করবেন। সূরা তালাক নামে একটা সূরা আছে, এই তালাক নামে সূরাটা যা আছে, এই নিয়মের বাইরে আপনি যদি কোনো কথা বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে আসামি বানাবেন। তালাকের সিস্টেম আছে না নাই? আপনি উল্টা নিজের হাতে আইন তৈরি করে নেবেন, এটা কেন? এগুলো করা যাবে না। তাহলে ধৈর্য আগে না সংসার আগে? ঈমান আগে না ধৈর্য আগে? মাহফিলে বসা আগে না ধৈর্য আগে? ব্যবসা আগে না ধৈর্য আগে? সব জায়গায় কি লাগে? ধৈর্য লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, 17টা গুণ অর্জন করার তৌফিক দান করুন। তুমি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা চাইবো এখন কার কাছে? আল্লাহর কাছে। আশেপাশে অনেকের আত্মীয় স্বজন মাইয়াত শুয়ে আছেন কবরে, তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহর কাছে চাইবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি, তোমার পরিচয় নিয়ে কথা বলেছি, তোমার পছন্দের বান্দা কেমন চরিত্রে হতে পারে তাদেরকে নিয়ে কিছু কথা বলেছি, ইমান বিষয়ে কিছু আলোচনা করেছি, কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরবো, বউ দেখবো, ছেলে মেয়ের চেহারা দেখবো, কিন্তু মাকে পাবো না রে, বাপকে পাবো না। ঘর পড়ে আছে, বিছানা পড়ে আছে, কিন্তু মা বাপ কেউ নাই রে। গহীন কবরে শুয়ে আছে রে ওই আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। বিশেষ করে মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, ও আল্লাহ, কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ভরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, পাখিটা খাঁচা থেকে মুক্ত হয়ে তোমার কাছে চলে গেছে। আল্লাহ আমাদের সেই করোনার পাখিকে মেহেরবানি করে মেহেরবানি করে আমাদেরকে তো তুমি ফাঁকি দিয়ে চলে গেলেন, মেহেরবানি করে তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও, কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ করি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, ফিলিস্তিন মৃত্যুপুরী, কাশ্মীর জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে, তোমার গায়েবী সাহায্য নাজিল করো। 180 কোটি মুসলমানের জন্য একটা ওমর তুমি আল্লাহ পাঠাইয়া দাও, তোমার দেওয়া নাম বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল থাকে না। কোন দিন মরবো জানি না, তবে যেদিন মরবো টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে। সবাই আমাকে রেখে আসবে পাষাণের মতো, কেউ আমার খোঁজ নিতে যাবে না রে আল্লাহ, তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই। মাহফিলকে কবুল করো, কমিটিকে কবুল করো। আয় আল্লাহ তাআলা, যারা যারা দান করেছেন সবার দানকে তুমি সময় যখন চলে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।